প্রিয় ছাত্রছাত্রী, আজকে অষ্টম শ্রেণীর বীজগণিতিক সংখ্যামালার গুণ ও ভাগ এই নিয়ে আলোচনা করব। কিভাবে গুণ করা হয়, কিভাবে ভাগ করা হয়, তাদের কি কি নিয়ম আছে, এইগুলোকে আমরা একটু দেখব। দেখো, প্রথমেই প্রথম সংখ্যামালা এগুলো, দ্বিতীয় সংখ্যামালা এটা, তাহলে গুণফল কত হবে এটা আমাদের বের করতে হবে। তারপরেও কিছু মান দেওয়া আছে, মান বসিয়ে এগুলো তোমরা পারবে, কিন্তু গুণ করাটাই একটু অসুবিধা। এই জন্য এই গুণগুলো আমি প্রত্যেকটা তোমাদের বলার চেষ্টা করছি। দেখো, তাহলে প্রথমে কি আছে, three x square minus three x plus five, এর সঙ্গে কত দিয়ে গুণ হবে, five x plus nine, five x plus nine. এখানে আমরা কি করব, গুণ করব। গুণের সময় আমরা জানি গুণের সময় পাওয়ারের যোগ, একটু একটু লিখে দিই তাহলে ভালো ভালো হবে। গুণের সময় পাওয়ারের পাওয়ারের যোগ আর ভাগের সময়, এটা ভাগের তো নিয়ম নয়, তবুও ভাগের সময় পাওয়ারের বিয়োগ। এখন ভাগ করা হচ্ছে না, পরে ভাগ করা হবে। আর এদের চিহ্নর ক্ষেত্রে কি হবে, চিহ্নটা হবে একই চিহ্নের গুণফল, একই চিহ্নের গুণফল সর্বদা প্লাস হবে, আর আলাদা চিহ্নের গুণফল অর্থাৎ প্লাসের সঙ্গে মাইনাসের চিহ্নের গুণফল হলে সর্বদা মাইনাস হবে। অর্থাৎ দুটো একই যদি চিহ্ন হয়, মাইনাস দুই গুণ মাইনাস তিন, তাহলে কত হবে, একই চিহ্ন, তাহলে প্লাস ছয় হয়ে যাবে। আবার যদি পাঁচ গুণ দুই হয় তাহলে দশ হবে, এটাও প্লাস হবে, একই চিহ্ন, এরও প্লাস আছে এরও প্লাস আছে। কিন্তু যদি আলাদা চিহ্ন হয়, একটা দেখাই, মাইনাস দশ গুণ প্লাস তিন, তাহলে এটা আলাদা চিহ্ন, আলাদা চিহ্নের গুণফল সর্বদা মাইনাস, তিন দশে তিরিশ, প্লাসে মাইনাসে মাইনাস। এই নিয়মটাকে যদি আমরা একটু ফলো করি তাহলে খুব ভালো হবে। দেখো, পাঁচ তিনে পনেরো, এক্স ওয়ান আছে, কিছু নেই মানে ওয়ান আছে, ওয়ান আর টু, তাহলে x to the power three. বলেছিলাম গুণের সময় পাওয়ারের যোগ, এটা খেয়াল করবে, গুণের সময় পাওয়ারের যোগ, এর দুই আছে এর এক আছে, যদি মেলে। এইবারে পাঁচ তিনে এর প্লাস আছে এর মাইনাস আছে, বিপরীত চিহ্নর গুণফল মাইনাস, অর্থাৎ প্লাসে মাইনাসে মাইনাস, পাঁচ তিনে পনেরো, এখানে এক্স ওয়ান আছে, এখানে এক্স ওয়ান আছে, তাহলে ওয়ান ওয়ান টু। এবারে ফাইভ এক্সের সঙ্গে ফাইভের গুণ হবে পাঁচ পাঁচে পঁচিশ, প্লাসে প্লাসে প্লাস পঁচিশ হলো। এরপরে আমরা চলে আসবো, টোকা ঠিক আছে। এরপরে আমরা চলে আসবো নয় দিয়ে গুণ। নয়ের সঙ্গে তিন, তিন নয় সাতাশ, এক্স স্কোয়ার এর কিছু নেই, তাহলে সাতাশ এক্স স্কোয়ার হয়ে যাবে। তাহলে সাতাশ এক্স স্কোয়ার প্লাসে প্লাসে প্লাস, এবারে এইটার সঙ্গে এটা মাইনাসে প্লাসে মাইনাস হবে, মাইনাস তিন নয় সাতাশ এক্স হবে। কোথায় এক্স আছে? ও এটা সরি, এটা পঁচিশ এক্স হবে, পাঁচ পাঁচে পঁচিশ এক্স হবে। তাহলে কোথায়? এবারে এইটা হচ্ছে তিন নয় সাতাশ প্লাসে মাইনাসে মাইনাস সাতাশ এক্স, তাহলে মাইনাস সাতাশ এক্স, এক্সের তলায় বসাতে হবে, এক্স স্কোয়ারের তলায় এক্স স্কোয়ার বসাতে হবে। এরও প্লাস আছে, এরও প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস, একই চিহ্নের গুণফল, একই চিহ্নের গুণফল প্লাস হবে, তাহলে প্লাস নয় পাঁচে পঁয়তাল্লিশ। তাহলে আমরা একটু করে নিই কত হবে, পনেরো এক্স স্কোয়ার বিপরীত চিহ্নের যোগফল, দুটি আলাদা রাশি থাকলে তাদের আলাদা চিহ্ন থাকলে বিয়োগ করতে হয়, বিয়োগফলে বড়টির চিহ্ন দিতে হয়, বড়টা সাতাশ, তাহলে যোগ বিয়োগের নিয়ম ওটা আপনার আগেই আমি তোমাদের দেখিয়েছি। এখন পর্যন্ত আমার এই এনামিন চ্যানেলটায় class-eight ম্যাথেতে গিয়ে দেখবে যোগ বিয়োগের নিয়ম আলাদাভাবে আছে। সেখানে বলা আছে দুটি রাশির আলাদা চিহ্ন থাকলে বিয়োগ করতে হয়, বড়টির চিহ্ন দিতে হয়, একই চিহ্ন থাকলে যোগ করতে হয়, উভয়ের যে চিহ্ন সেই চিহ্ন দিতে হয়। ওটা যোগ বিয়োগের নিয়ম, আর এটা গুণ ভাগের নিয়ম। এবারে চলে আসি, পঁচিশের প্লাস আছে, সাতাশের মাইনাস আছে, তাহলে বড় কে? বড়টা সাতাশ, আলাদা চিহ্ন আছে, বিয়োগ করতে হবে, প্লাস পঁয়তাল্লিশ। তাহলে গুণফল কি হলো? প্রথমটার গুণফল হলো fifteen x square plus twelve x, sorry এটা এক্স কিউব ছিল, এক্স কিউব ছিল, এক্স কিউব, এই যেটা ফাইভ ফিফটিন এক্স কিউব ছিল, twelve x square minus two x plus forty five হয়ে গেল। আমরা পরের গুণেতে চলে আসি, পরের গুণটা একটু দেখে নিই, পরের গুণ কি আছে এইখানটা করে নিই। এক্স স্কোয়ার প্লাস বারো এক্স মাইনাস সেভেন ওয়াই, টু এক্স মাইনাস ওয়াই দিয়ে গুণ হবে। প্রথমে দেখে নিই, টু এক্স দিয়ে ওয়ান এক্স স্কোয়ারকে গুণ, এক দুই এককে দুই, এখানে দুই আছে এখানে এক আছে, তাহলে এক্স কিউব, খুব সহজ। এরপরে এইটার সঙ্গে এইটা এরও প্লাস এরও প্লাস প্লাসে প্লাসে প্লাস, বারো দুগুণে চব্বিশ, x to the power one x to the power one, তাহলে এক্স টু the পাওয়ার দুই। এরপরে এইটার সঙ্গে এটা সাত দুগুণে চোদ্দো, এক্স এবং ওয়াই কারোর সঙ্গে মিল নেই, তাহলে পাশাপাশি বসে যাবে এক্স ওয়াই, চোদ্দো এক্স ওয়াই। যদি একই পাওয়ার হতো তাহলে এদের মধ্যে যোগ বিয়োগ হতো, যোগ হতো, গুণের সময় পাওয়ারে পাওয়ারে সর্বদা যোগ। এবারে মাইনাস ওয়াই দিয়ে গুণ করি, এটা মাইনাস ওয়াই দিয়ে এটাকে গুণ করলে কি হয়, মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, এখানে এক্স স্কোয়ার ওয়াই কেউ নেই, তাহলে শেষে লিখবো মাইনাস এক্স স্কোয়ার ওয়াই। এরপর এইটার সঙ্গে এইটার গুণ, প্লাসে মাইনাসে মাইনাস বারো এক্স ওয়াই, এখানে দেখো মাইনাস বারো এক্স ওয়াই হবে, এক্স ওয়াইয়ের তলায় বসবে। এরপরে এইটার সঙ্গে এইটার গুণ, মাইনাসে মাইনাসে plus seven y to the power one y to the power one, তাহলে প্লাস সেভেন ওয়াই স্কোয়ার। আমরা চলে আসি two x cube plus twenty four x square, এটা দুটোর একই চিহ্ন থাকলে যোগ বলেছিলাম, চোদ্দো আর বারো ছাব্বিশ x y minus x square y plus seven y square. এটাই আমরা একটু লিখে ফেলি, তাহলে আমাদের এই দ্বিতীয়টার গুণফল হয়ে যাবে। তাহলে কি লিখব, two x cube plus twenty four x square minus twenty six x y minus x square y plus seven y square. এবার আমরা রাফগুলো একটু মুছে নেব, না মুছে নিলে পরবর্তী ক্ষেত্রে আমাদের অঙ্ক করা একটু অসুবিধা হবে। একটু রাফগুলো আমরা একটু মুছে নিতে চাই। দেখো পরের গুণটা কি আছে আমরা একটু দেখে নিই। Eight p cube, eight p cube minus three p plus two p square, এটা আছে প্লাস না মাইনাস টু পি স্কোয়ার, এর সঙ্গে কার গুণ হবে, four p square minus five, এটার গুণ হবে। গুণফল কত হবে আমরা এখনই টুকে নিচ্ছি। চার আটে বত্রিশ, পি তিন পি দুই, তাহলে কত হবে পি টু the পাওয়ার পাঁচ, দুই তিন যোগ দুই, গুণ হবে না, গুণের সময় পাওয়ারের সর্বদা যোগ, তাহলে যোগ হয়ে গেল। এরপরে এইটার সঙ্গে এটা মাইনাসে প্লাসে মাইনাস চার তিনে বারো, পি দুই আর পি এক পি তিন, এরপরে এইটার সঙ্গে এইটা মাইনাসে প্লাসে মাইনাস, চার দুগুণে আট, পি দুই পি দুই, তাহলে P to the power four. এবার আমরা মাইনাস পাঁচ দিয়ে গুণ করবো, ফোর পি স্কোয়ার দিয়ে গুণ করা হয়ে গেছে। এবার মাইনাস পাঁচ দিয়ে গুণ করলে কি হবে, পাঁচ আটে চল্লিশ পি কিউব, পি কিউব আছে এইখানে, মাইনাস ফর্টি পি কিউব, মাইনাসে মাইনাসে প্লাস, তিন পাঁচে পনেরো পি, পিওয়ালা কেউ নেই তাহলে আমরা ধারে লিখব। আর এটা হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস, পাঁচ দুগুণে দশ পি স্কোয়ার, পি স্কোয়ার কেউ নেই, প্লাস দশ পি স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস। দেখো কি হয় এখানটা, thirty two P to the power five, এটা দুটোর একই চিহ্ন আছে তাহলে যোগ হয়ে যাবে ফিফটি টু পি থ্রি, এটা তো যা আছে তাই eight P four plus fifteen P plus ten P square. আমরা লেখার সময় পাওয়ারগুলো পাওয়ারগুলো পরপর সাজিয়ে লিখতে পারলে ভালো হয়। আগে five thirty two P to the power five, তারপরে পি ফোরটা লিখে ফেলি, minus four P to the power eight to the power four, তারপর থ্রিটা লিখবো minus fifty two P cube, তারপরে কি লিখবো পি স্কোয়ারটা লিখবো প্লাস টেন পি স্কোয়ার, তারপরে পিটা লিখবো প্লাস ফিফটিন পি। ব্যাস, আর আমাদের সবকটা লেখা হয়ে গেল। এবারে এই তিনটে গুণ একইভাবে আমরা করে ফেলতে পারি। প্রথমটা তবু আমি একটু সবগুলোই দেখিয়ে দেবো তোমাদের। দেখো এর পরের পরের গুণটা একটু খেয়াল করো, six A plus five B, six A plus five B plus two, A A minus B plus six, তিনটে তিনটি রাশি দিয়ে এই গুণটা একটু ভালো করে দেখবার বিষয় আছে, একটু দেখে নাও কিভাবে গুণ করি। ছয় একে ছয় এ স্কোয়ার, এর ওয়ান এর ওয়ান এর স্কোয়ার, তারপর এটার সঙ্গে এটা পাঁচ A B, five A B, এর সঙ্গে বি এর মিল নেই সুতরাং A into B A B, এর সঙ্গে দুই প্লাস টু এ। এবারে মাইনাস বি দিয়ে গুণ হবে, মাইনাস বি দিয়ে এটাকে একবার গুণ হবে, তাহলে মাইনাস সিক্স এ বি প্লাসে মাইনাসে মাইনাস ছয় একে ছয় এ বি, এইটার সঙ্গে এটা গুণ হবে বি স্কোয়ার হবে, তাহলে বি স্কোয়ার তো এখানে নেই, minus five B square, B এর সঙ্গে দুইয়ের গুণ হবে মাইনাস টু বি, শুধু বিওয়ালা কেউ ছিল না তাই ধারে লেখা হলো। এবার ছয় দিয়ে গুণ হবে, ছয় ছয় ছত্রিশ এ, তিন নম্বর লাইনে হবে, plus thirty six A, এর নিচে হবে পাঁচ ছয় তিরিশ বি, তিরিশ বি আর ছ দুগুণে বারো। তাহলে দেখো কীরকম হয়, এটা সিক্স এ স্কোয়ার, এটা প্লাস এটা মাইনাস বিয়োগ হয়ে যাবে, বড়টা চিহ্ন হবে, ছয় থেকে পাঁচ গেলে এক হয়, ওয়ান এ বি, এটা দুটোই যোগ চিহ্ন আছে, ছত্রিশ আর দুই আটত্রিশ A minus five B square যা আছে তাই। এইখানটা দেখো minus two B plus thirty B, তাহলে কত হবে, আলাদা চিহ্ন আছে বিয়োগ করতে হবে, বড়টার চিহ্ন দেবো, প্লাস বারো। ব্যাস আমরা এটা টুকে ফেলি, তাহলে কত হলো six A square minus A B plus thirty eight A minus five B square plus twenty eight B plus twelve. এর পরের গুণটাও ওই একই রকম গুণ হবে, আমরা একটু দেখে নিই। দেখো পরের গুণটা আমরা ই এর গুণটা করবো, ডি পর্যন্ত হয়ে গেছে। ই এর গুণটা আমরা একটু এই প্রথমের দিকের অঙ্কগুলো একটু মুছে নিয়েছি, নাহলে আমাদের রাফ করার অসুবিধা হবে। P three minus P square Q square plus Q cube, কত দিয়ে গুণ করব, P square plus P Q plus Q square. দেখো প্রথমে পি দিয়ে গুণ হবে, পি স্কোয়ার দিয়ে তিনটেকে গুণ, P to the power five, তিন আর দুই পাঁচ, প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস, পি দুই পি দুই, তাহলে পি ফোর আর কিউও আছে ওর মধ্যে, কিউ স্কোয়ার। এরপর পি স্কোয়ার দিয়ে এইটাকে গুণ করব, plus P square Q three, এটা হয়ে গেল। এবারে পি কিউ দিয়ে এইটাকে গুণ করব। দেখো P three P one P four Q হবে, এটা নেই কিন্তু, পি ফোর কিউ, এটার সঙ্গে এটার গুণ হলে হবে মাইনাস পি তিন কিউ ও তিন, দুই আর একে তিন, দুই আর একে তিন। এরপরে এইটার সঙ্গে এইটা plus P Q four, P Q four কেউ নেই তাই ধারে লেখা হলো। এবারে কিউ স্কোয়ার দিয়ে, কিউ স্কোয়ার দিয়ে দেখো তিন নম্বর লাইনে plus P three Q square, কেউ নেই, পি থ্রি পি থ্রি আছে, কিউ স্কোয়ার নয়, এটা কিউ টু the power Q. এরপরে এইটার সঙ্গে এইটা, এটার সঙ্গে এইটার গুণ হলে minus P square Q four, আর তারপরে হবে Q square Q square Q, sorry Q square নয়, তিন দুই পাঁচ। দেখো এই গুণটা কি হলো, তাহলে যা আছে তাই হলো, four Q square plus P square Q cube P four Q minus P three Q three plus P Q four plus P three Q square, যা আছে পরের পর বসিয়ে দেওয়া হলো, plus Q to the power five, five four না ফাইভ। তাহলে এইটাকে আমরা কি করব, এই জায়গায় বসিয়ে দেবো, এই জায়গায় এই জায়গায় বসিয়ে দেবো এটা, তাহলে আমাদের অঙ্ক শেষ হয়ে যাবে। আমরা লাস্টের অঙ্কটা আসি, লাস্ট অঙ্কটা সত্যিই একটু বড় আছে, তাহলে এটা একটু মুছে ফেলি। মুছে না ফেললে এই গুণফলেতে আমরা এটা বসিয়ে দেবো। এবার দেখো এই লাস্ট অঙ্কটা আছে তিন আর তিন ছটা, X square plus Y square এই plus Z square minus X Y minus Y Z minus Z X, X plus Y plus Z দিয়ে গুণ হবে। একটু ভালো করে খেয়াল করি আমরা, প্রথমে এক্স দিয়ে এই ছটাকেই গুণ করব। এক্স দিয়ে এটাকে গুণ করলে কি হয়, এক্স কিউব, দুই আর একে তিন। এরপরে একটু বাঁ দিক চেপে লিখছি কেন, জায়গা বেশি দরকার। এটা হবে এক্স ওয়াই স্কোয়ার, এক্সকে ওয়াই স্কোয়ার দিয়ে গুণ করলে এক্স ওয়াই স্কোয়ার, এক্সকে জেড দিয়ে গুণ করলে এক্স জেড স্কোয়ার, এরপরে মাইনাসে প্লাসে মাইনাস এক্সকে এক্স ওয়াই দিয়ে গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই, এক্সকে এইটা দিয়ে গুণ করব minus X Y Z, X দিয়ে এইটাকে গুণ করব minus Z X square, X X দুটো আছে তাহলে জেড এক্স স্কোয়ার হয়ে গেল এক্স দিয়ে। এবারে ওয়াই দিয়ে গুণ করব আমরা, এখানটা একটু চেপে ধরে ওয়াই দিয়ে গুণ করব, এক্স স্কোয়ার ওয়াই, এটা প্লাস এক্স স্কোয়ার ওয়াই হবে, এক্স স্কোয়ার ওয়াই এর তলায় লিখতে হবে খুঁজে খুঁজে একটু, এটা Y cube Y cube Y Z square plus Y Z square, এবারে ওয়াই দিয়ে এটাকে minus X Y square minus X Y square, এরপরে এটা হলো, এবারে এইটার সঙ্গে এইটা মাইনাস ওয়াই স্কোয়ার জেড, ওয়াইকে ওয়াই জেড দিয়ে গুণ, তাহলে ওয়াই স্কোয়ার জেড হলো। এবারে ওয়াই দিয়ে এটাকে গুণ minus X Y Z, X জেডকে Y দিয়ে গুণ করলে এক্স ওয়াই জেড, তাহলে দুটো দিয়ে গুণ হলো। এবার জেড দিয়ে গুণ, X square Z plus এক্স স্কোয়ার জেড মানেই হচ্ছে জেড এক্স স্কোয়ার, একই কথা। এবারে এইটাকে Y square Z plus Y square Z, তারপরে Z cube plus Z cube. এবারে এইটার সঙ্গে এটা এক্স ওয়াই আছে জেড, তাহলে মাইনাস এক্স ওয়াই জেড, এটা তিন নম্বর লাইনে। এরপরে এইটার সঙ্গে Y Z square minus Y Z square, এইটার সঙ্গে এটা Z square X, Z square X বা এক্স জেড স্কোয়ার মাইনাস, দেখো কি হয় এর গুণফল এক্স কিউব যা আছে তাই, এটা প্লাস ওয়ান, এটা মাইনাস ওয়ান কেটে যাবে, এটাও কেটে যাবে, এটাও কেটে যাবে, এটা তিনটেই একই চিহ্ন আছে, থ্রি এক্স ওয়াই জেড, এক দুই তিন, এটাও কেটে যাবে, এটা মাইনাস এটা প্লাস, ওয়াই কিউব আছে পরে, এটাও কেটে যাবে, এটাও কেটে যাবে, প্লাস জেড কিউব। এই গুণটা প্রায়ই পরে পরীক্ষায় তোমরা একটু ভালো করে খেয়াল রাখবে, এই গুণটি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এর গুণফল কি হবে? X cube plus Y cube plus Z cube minus three X Y Z. খুব ইম্পর্ট্যান্ট অঙ্ক। তাহলে তোমাদের একের দাগের অঙ্কগুলো হয়ে গেল। আমরা বাকি ভিডিওগুলো পরে দেব। এই অঙ্কগুলো একটু ধীরে ধীরে গুণগুলো দেখো আর এই নিয়মগুলোকে তোমরা একটু ভালো করে খেয়াল করো, তাহলে কিন্তু তোমাদের অঙ্কগুলো খুব ভালো মনে হবে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।